আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে এই লুঙ্গিগুলো আমরা কিনেছি এবং গ্রেগুলো কিনেছি, এগুলো প্রসেস মেলে দেবো, দেড় মাস পরে এগুলো পাবো ইনশাল্লাহ। আমাদের কাছে এবার পর্যাপ্ত পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। উন্নত মানের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করছি। এই যে লুঙ্গিটা দেখছেন, এই লুঙ্গিটা যদি আপনার প্রয়োজন হয় আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কেন নয়। সুন্দর সুন্দর সাদা এবং ভালো সুতার লুঙ্গিগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে এবং কম রেটে। আপনারা যারা দামটা শুনে একটু অবাক হন, ছাব্বিশশো টাকা এত দাম কেন? আসলে এই লুঙ্গিগুলো কিন্তু অনেক জায়গায় অনেক বেশি দামে বিক্রি করছে, কারণ সুতার মান আপনি না চেনে কিন্তু বলতেছেন এগুলো এত দাম। আসলে এটা হচ্ছে আমি আপনাদের কাছে রাখছি ছাব্বিশশো টাকা, সেটা যদি বত্রিশশো টাকা কেউ রাখে তখন কি করবেন? শুধু পাইকারি। আর আমাদের কাছ থেকে যারা নিচ্ছেন তারা নিচ্ছেন ছাব্বিশশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস, কোনো দামাদামি হবে না। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আর আমাদের কাছ থেকে আপনারা প্রতিনিয়ত ভালো ভালো লুঙ্গি চেকের ডিজাইনের লুঙ্গিগুলো পেয়ে যাবেন। আর আপনারা যদি বেশি পরিমাণে লুঙ্গি সংগ্রহ করতে ইচ্ছুক হোক, আপনার লেবেল দিয়ে আপনার লুঙ্গি সংগ্রহ করার ইচ্ছুক, সময় পাচ্ছেন না হাটে যেয়ে করতে পারছেন না গ্রে কিনে, আমি আপনাকে সম্পূর্ণ সব কিছু করে দিব। যদি আপনার ভালো লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনার আস থাকেন না কেন, আমাদের সাথে একটু ভালো সুসম্পর্ক থাকলে আপনি সবসময় আমাদের থেকে লুঙ্গি নিতে নিতে একটা পর্যায়ে একটা ভালো সুসম্পর্ক হয়ে যায়, তখন হয়তো ক্রেডিটে অনেকে লুঙ্গি নিতে ইচ্ছুক বা আমরাও দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে আপনারা সর্বদাই যদি আসেন, যোগাযোগ রাখেন এবং আমার দোকানটা একটু ভিজিট করে যান, আমার মনে হয় খুব ভালো হয়। আর আপনারা যদি বিশেষ করে লুঙ্গি যারা ব্যবসা করার ইচ্ছুক বড় পরিমাণে, তারা কিন্তু অবশ্যই ধৈর্য নিয়ে ব্যবসাটা করবেন। তাড়াহুড়া করে একটা ভুল সিদ্ধান্ত আসলে কিন্তু সেটা পরবর্তী সময় যদি সেটা ক্লোজ করে দেন তাহলে আপনারই লস হবে। অতএব লুঙ্গির ব্যবসা ধীরে ধীরে করতে হয়, সুযোগ এবং সুন্দরভাবে ব্যবসাটা করতে হয়। আর সুতার মান যারা চেনেন তাদের জন্য কোনো প্রবলেম নেই, কারণ সুতার মানটাই হচ্ছে বেশ। আপনি সুতা কিভাবে বুঝবেন? আপনি দেখতে দেখতে অভিজ্ঞতা অর্জন হবে এবং বুঝতে বুঝতে আপনার সব কিছু আইডিয়া হবে। তো অতএব হঠাৎ করে কোনো কিছু করা সম্ভব না। আর যারা আমাদের কাছে প্রতিনিয়ত ঈদের কালেকশনগুলো এখনই কালেকশন করতে ইচ্ছুক তাদের জন্য বলবো এই লুঙ্গিগুলো এখন থেকে আপনার পর্যাপ্ত পরিমাণে কালেকশন করুন, অল্প অল্প করে। কারণ অল্প অল্প করে যদি আপনি কালেকশন করেন আপনার আইটেমটা অনেক বেড়ে যাবে। আসলে টাকার প্রয়োজন, টাকা দিয়ে কিন্তু ব্যবসা, টাকা ছাড়া ব্যবসা হয় না। আবার টাকা ছাড়া কিন্তু অনেক সময় ব্যবসা হয়ে যায়। কারণ কিভাবে? সেটা যদি সুসম্পর্ক থাকে, আপনি রেগুলার যদি আমার সাথে যোগাযোগ করেন, প্রতি হয়তো সপ্তাহে সপ্তাহে আপনি আমার কাছ থেকে লুঙ্গি নিচ্ছেন বা এক মাস পরে নিচ্ছেন, এইভাবে নিতে নিতে একটা সময় কিন্তু আপনি আমার কাছে বলবেন, ভাই লুঙ্গি লাগবে, আপনি যদি লুঙ্গি দেন তাহলে নিব। তো দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা লুঙ্গি নিচ্ছেন, তিরিশ হাজার টাকা দিচ্ছেন, বিশ হাজার টাকা বাকি। সপ্তাহে পাঁচশো পাঁচ হাজার টাকা করে পাঠাবেন, ইনশাল্লাহ আমি দিতে বাধ্য হব, কারণ আপনি আমার সাথে সেভাবে সুসম্পর্ক রাখলে ইনশাল্লাহ দিব।
তবে ব্যবসা যারা করে একজন আরেকজনকে ঠকায় না। তো আমি আসলে এই কথাটা এই ভিডিওতে বলার মূল উদ্দেশ্য হচ্ছে অনেকে সাহস পান না বলার জন্য। তো আসলে আপনি আমার সাথে রেগুলার যদি যখন ভিডিও করবেন তখন কিন্তু অটোমেটিক আপনার সাথে আমার একটা সুসম্পর্ক হয়ে যাবে। আমাদের WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. যারা আমাদের ভিডিও দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন আইটেমের লুঙ্গির ভিডিও কিন্তু আমরাই আপনাদেরকে বাজারজাত করছি এবং দিচ্ছি এবং আইডিয়া দিচ্ছি। আসলে আপনি বড় ব্যবসায়ী, আপনি লুঙ্গির ব্যবসাটা করতে ইচ্ছুক, তবে আপনাকে কিছু করতে হবে। কারণ সেটা হচ্ছে আপনাকে ধৈর্য ধরে ব্যবসার জন্য একটা সুন্দর প্ল্যানিং করতে হবে এবং সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন ধরনের কোয়ালিটি লুঙ্গি গুলো প্রোডাক্ট প্রোডাকশন দিবেন। প্রোডাকশনে যাবেন না কারো থেকে গ্রে কিনে এনে তারপরে সেগুলোকে আপনার লেবেল লাগিয়ে প্রসেস মিল থেকে বের করে আপনি নিজের প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান করতে চান। তো আমি বলবো যদি আপনারা নিজেরা প্রোডাকশন তাঁতের থেকে সরাসরি লুঙ্গিগুলো বের করতে চান তাহলে এই মানটা একবার শুরু থেকে লাস্ট পর্যন্ত একই রকম থাকবে। এবং বিভিন্ন তাঁতের থেকে যদি আপনি লুঙ্গি সংগ্রহ করতে চান তো এক এক তাঁত এক এক রকমের হয়, তাদের কোনো কোনো তাঁতই খুব ভালো কোয়ালিটি আপনাকে দিবে, আবার সেই দামেরই লুঙ্গি সেই সুতার মানের কিছুটা গ্যাপ দিয়ে আপনাকে দিবে, আপনি বুঝবেন না, কোনোভাবেই বুঝবেন না। অতএব কোয়ালিটির একটু ব্যাঘাত সৃষ্টি হবে। সর্বপ্রথম আপনাকে চেষ্টা করতে হবে যে আপনার প্রতিষ্ঠান রক্ষা করার জন্য আপনাকে অল্প কিছু সংগ্রহ করে আপনার নিজের তাঁতি হিসেবে নিজেকে পরিচিতি না দেন, কিন্তু আপনার একটা প্রতিষ্ঠান গড়ার জন্য চাইতে হলে আপনাকে কিছু একটা করতে হবে, নিজস্ব প্রোডাকশনে যেতে হবে। প্রোডাকশনে গেলে আপনার ব্যবসা অনেক বেশি লাভবান হবেন এবং অল্পতে আপনি বিস্তার লাভ করতে পারবেন এবং সর্বদিক থেকে আপনি সুযোগ সুবিধাগুলো পাবেন এবং আপনি মানুষকে সন্তুষ্ট করতে পারবেন, আপনি প্লিজড হয়ে যাবেন। কারণ আপনার কোয়ালিটি হচ্ছে মেন। কোয়ালিটি যদি দিতে পারেন তাহলে আমার মনে হয় আপনার জন্য খুবই ভালো হবে। আর আপনারা আমাদের কাছে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন এই কারণে, কারণ আমাদের এখানে সর্বোচ্চ ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো তাছাড়া যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক, বড় মাপের ব্যবসা করবেন, তাদেরকে সহযোগিতা করে থাকি। রাত নয়টা তিরিশ থেকে রাত দশটা পর্যন্ত আমরা আপনাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিও দেখার পথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।